হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব বাসায় তৈরি টমেটো কেচাপ রেসিপি। ফার্স্টে আমি এখানে এক কেজি টমেটো ধুয়ে কুচি করে নিলাম। আর একটা প্লেটে ছয় সাতটা শুকনো মরিচ কেচি দিয়ে ছোট ছোট করে টুকরো করে নিলাম। এরপর চুলায় একটি প্যান বসিয়ে টুকরো করা টমেটোগুলো ঢেলে দেব। এর সাথে কোনো পানি অ্যাড করতে হবে না। এরপর দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা শুকনো মরিচ, দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। পর এগুলো ভালো করে নিয়ে ঢাকনা দিয়ে দিব। মিডিয়াম আছে টমেটো পঁচিশ মিনিট সেদ্ধ করে নিয়েছি। পারফেক্টভাবে টমেটো সেদ্ধ হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রাখবো। এবার একটি স্ট্রেনারের মাধ্যমে টমেটোটাকে ছেঁকে নেব। এরপর চুলা একটি প্যান বসিয়ে টমেটো পেস্ট ঢেলে দিব। এখানে ঢাকনা দিব না, কিছুক্ষণ পর নেড়ে ছেড়ে দিব। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি, দিয়ে এগুলো একটু নেড়ে নিব। চুলার আঁচ লো হিটে দিয়ে টমেটো পেস্ট জাল করে নিব। কিছুক্ষণ পর নেড়ে ছেড়ে এবার এখানে দিয়ে দিব এক পিস লেবুর রস। এটা দিলে ফ্লেভারটাও ভালো আসবে। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ কর্নফ্লাওয়ার, তিন চা চামচ পানি দিয়ে গুলিয়ে মিক্স করে নেব। এরপরে টমেটো পেস্টের সাথে এটা ঢেলে দেব। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়ো, দিয়ে এগুলাকে ভালোভাবে মিশিয়ে নিব। আমাদের সসটা মোটামুটি রেডি। আমি সসের ঘনত্বটা টেস্ট করে নিয়েছি। এবার একটি বাটিতে টমেটো সসটা ঢেলে নেব। যদি সস খুবই স্মুথলি গড়িয়ে পড়ে তাহলে বুঝবেন সস পারফেক্টভাবে হয়েছে। যদি পানির মতো গড়িয়ে পড়ে তাহলে বুঝবেন সসটা পারফেক্টভাবে হয়নি। তো ফাইনালি আমার টমেটো কেচাপ রেডি।
এরপরে কাচের জারে করে অনেক দিন ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।